ভাবছি এবার একটু ভদ্র হব, খাই দাই ঘুমাই, এই বেশ ভালো আছে। কষ্টের শেষ নেই।
কষ্টের শেষ, ভূতের রাজা দিল বল।
ভূতের রাজা দিল বর, সিদ্ধারা বিক্রি নেই, যাদের সিগরাতা এখনো বিক্রি হয়নি তাদের জন্য কিন্তু এই গেঞ্জি। আমার মন বসে না শহরে, জীবন তো নয় যেন বাঁশের বাগান।
বাগান
পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, জীবনে প্রচুর চাপ, এটা বেরোলেই খরচা, এটা পিকক গ্রিনে। মুখোশ পরিনি কখন, যারা মুখোশ পরেনি তাদের জন্য এই গেঞ্জি।
তাদের জন্য
চলো যাই নেটওয়ার্কের বাইরে, খুবই হিট হয়ে যায় আইটেম।
নেটওয়ার্কের বাইরে কিন্তু।
পাহাড়, সমুদ্র, জঙ্গল সবকিছু মিলিয়ে কিন্তু ভব। ছোট ছিলাম ভালো ছিলাম, ছোটবেলায় কিন্তু সত্যি আমরা ভালোই ছিলাম। পাল্টেছে সময়, আমি নয়, অনেক স্ট্রং কথা কিন্তু। এবার সন্ন্যাস নেব। সত্যজিৎ রায়ের যত সিনেমা, সমস্ত সিনেমা নিয়ে কিন্তু এই গেঞ্জি। ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো, ভেবে চিন্তে কিন্তু আমাদের সমস্ত কাজ করতে হয়।
রাইট,
এক তারিখ, দু তারিখ, পাঁচ তারিখ সবার লেগেই আছে, এখনো চলছে, যা কামাই সব ইএমআই।
ইয়েস, রাইট, যা কামাই সবই
হাওড়া ব্রিজ, পাখি, নৌকা সমস্ত কিছু নিয়ে কিন্তু কলকাতা, মানে কলকাতা একটু অন্যরকম, ঠিক আছে।
এর মধ্যে
হোয়াইট যদি মানুষ হয়েও না পারি পাখি হয়ে ফিরবো।
ফিরবে
সবাই যেদিকে যাবে আমি কিন্তু আমার মতন, আমার সিদ্ধান্ত কিন্তু আমারই থাকবে, আমি কিন্তু সোজাই থাকবো।
একদম।
পুরানো সেই দিনের কথা, সমস্ত পুরনো দিন নিয়ে আমাদের কিন্তু পুরনো সেই দিনের কথা তুলে ধরা।
যেমন ঠাকুমার ঝুলি, চিত্রহার, লোডশেডিং, হাদা বোদা, আবল তাবল।
হ্যাঁ একদম একদম সব কিছু থিঙ্ক আউটসাইড the box. এটা নিয়ে আমার বক্তব্য ছিল যে একভাবে না ভেবে আমরা যদি একটু অন্যভাবে ভাবি। গুপি গাইন বাঘা ব্যাঙ, যত পুরনো গান যেগুলো এখন আমরা অতটা শোনাও হয়ে ওঠা যায় না, সেই গানগুলো নিয়ে কিন্তু আমরা বানিয়েছি হারানো সুর। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে। প্রাইস এগুলো থাকছে টু নাইনটি নাইন করে, তিনটে বা চারটে বা পাঁচটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আলাদা ফাইভ থেকে টেন পার্সেন্ট অবধি আমরা ডিসকাউন্ট দেবো। সাইজ আমাদের মিডিয়াম থেকে কিন্তু শুরু হয় আপ টু ডবল এক্সেল অবধি। নমস্কার, আমি অরিত্র, সপ্তপদীর তরফ থেকে আরেকটা শো নিয়ে অরিজিৎদার চ্যানেলে চলে এলাম কলকাতা বিজনেস আইডিয়াসে। আগের শোটা অরিজিৎদার চ্যানেলে আমাদের খুব ভালো রেসপন্স হয়েছে, প্রায় তেইশ লাখ ভিউ গেছে। আপনারা সবাই আমাদেরকে অনেক অসংখ্য ভালোবাসা দিয়েছেন, ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সপ্তপদীর সঙ্গে কাজ করার জন্য। সবাই কিনেছেন, সবাই অসংখ্য ভালো ফিডব্যাক দিয়েছেন মেটেরিয়াল, এবং কিছু রাশের জন্য অনেকের অর্ডার হয়তো একটু এক দুদিন বেশি হয়তো ডিলে হয়েছে, তো সেটা হিউজ একটা প্রেশার, হিউজ অর্ডার পড়ে গেছিলো আমাদের, তো সেটা দিতে হয়তো দেরি হয়েছে। এখন যারা অর্ডার দেবেন মোটামুটি সবাই খুব তাড়াতাড়ির মধ্যেই পাবেন, ঠিক আছে, সব মেটেরিয়াল রেডি। কিছু কিছু আনএক্সপেক্টেড দেখো সিচুয়েশান চলে আসে, যেখানে আমাদের তো গেলো নিজেদের ম্যানুফ্যাকচারিং, আমাদের মেটেরিয়ালগুলো তৈরি করে দিতে হয়, বুঝেছো, ওগুলো বাজার থেকে তো কিনে দেবে না, তো অর্ডার প্রচুর এসে গেছিলো, ঠিক আছে।
একদমই তাই, হিউজ কোয়ান্টিটি অর্ডার এসেছিল ভিউ থেকে।
পয়লা বৈশাখ ছিল সামনে, তো প্রচুর অর্ডার এসেছে এবং সবাই অসংখ্য ভালো ফিডব্যাক দিয়েছেন, কোয়ালিটি সবার পছন্দ হয়েছে, নিয়ে খুব ফিডব্যাক।
রাইট।
তো আজকে এই জন্য আবারও একটা শো নিয়ে চলে এলাম যে নতুন বছরের নতুন শো, নতুন কালেকশানস, নতুন একটা কালারও দেখো আমরা ইনোভেটিভ করেছি।
আচ্ছা, নতুন বছরের নতুন শো, মানে নতুন কালেকশনও দেখবো তো। আচ্ছা, লাইট কালার গরমের জন্য পারফেক্ট।
এই কালারটা কিন্তু আগেরবার ছিল না, লাইট কালার গরমের জন্য করেছি। তো চলো দেখিয়ে দেওয়া যাক।
চলুন কালেকশন দেখে নেওয়া যাক।
পথের পাঁচালি, এটা সাদার মধ্যে ছিল, এটাকে আমরা এই কালারে একটা নতুন আমরা ইনোভেশন করেছি স্কাই ব্লুর মধ্যে, দারুণ একদম একদম।
হুম, পথের পাঁচালী পুরো স্কাই ব্লুর মধ্যে, লাইট কালারের মধ্যে, যেমন সাইজ মেনশনে আছে দেখুন। হুম, এল সাইজ, হুম, লার্জ সাইজ
এটা লার্জ সাইজ আমাদের। আর এক্ষেত্রে বলি আমাদের এগুলো কিন্তু ইউনিসেক্স টি শার্ট, এগুলো কিন্তু ছেলে মেয়ে দুজনে সবাই কিন্তু পরতে পারবে, ঠিক আছে।
সবাই পড়তে পারবে। Very good. হুম, নেক্সট।
তো দেখাতে দেখাতে যাই, এই বেশ ভালো আছে, ঠিক আছে, দারুণ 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 কম্বিনেশন, এই বেশ ভালো আছে।
বাহ, হলুদের মধ্যে খুব সুন্দর, এই বেশ ভালো আছে। এগুলো প্রাইস কি থাকছে?
সব প্রাইস এগুলো থাকছে টু নাইনটি নাইন করে, যেরকম আমাদের থাকে।
হুম,
এবং কেউ যদি দুটো ওই আপনার তিনটে বা চারটে বা পাঁচটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আলাদা ফাইভ থেকে টেন পার্সেন্ট অবধি আমরা ডিসকাউন্ট দেবো। সেটা আপনারা স্ক্রিনে যে নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, যে যাচ্ছে সেটা একটা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কিন্তু সমস্ত আপডেট আপনাদের সেখানে দিয়ে দেবো, ঠিক আছে।
বাহ, ভেরি গুড। হুম, নেক্সট হুম, ঘুরতে যাব অনেক দূর, বা ট্রেনের ছবি, প্রকৃতির ছবি, খুব সুন্দর।
পরেরটা দেখো, যেটা আমি পরে আছি, ঘুরতে যাব অনেক দূরে, নতুন কিন্তু কালেকশন। অনেকে ট্রাভেলের নিয়ে অনেকে অনেক রকম কালেকশনস আমাদের কাছে ডিম্যান্ড করেন, তো এই জন্য ট্রাভেলের ওপর কিন্তু নতুন কালেকশনস আমরা করেছি।
সাইজ সব রকম অ্যাভেলেবেল আছে আপনাদের তো?
দেখো সাইজ সব রকম আছে, আমি সাইজ চার্টটা একবার দেখিয়ে দিচ্ছি সেই সূত্রে।
হুম, দেখিয়ে দিন।
সাইজ আমাদের মিডিয়াম থেকে কিন্তু শুরু হয় আপ টু ডবল এক্সেল অব্দি। মিডিয়াম হয় আমাদের চল্লিশ, লার্জ হয় বিয়াল্লিশ, এক্সেল হয় চুয়াল্লিশ, ডবল এক্সেল হয় ছেচল্লিশ।
আপনারা কিন্তু অলওয়েজ এই চেস্ট সাইজটা মেনশন করে নেবেন, কারণ এই সাইজ অনেক সময় কিন্তু ডিফারেন্স হয়।
এই চেস্ট সাইজটা কিন্তু অবভিয়াসলি, হ্যাঁ আপনারা যখন হোয়াটসঅ্যাপ করবেন তো আপনাদের কাছে কীভাবে আপডেটটা যাবে আমি একবার সেই সূত্রে দেখিয়ে দিই, একটু আপনারা দেখে নিন।
হুম
যখন আপনারা আপডেট আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করবেন এরকম কিন্তু আপনাদের কাছে লেখা যাবে। আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল হয় না, সিওডি কিন্তু নেই আমাদের, কিন্তু Google Pay, PhonePe, account transfer এবং এই সাইজ চার্টটা যেটা আমি আপনাদের এখন দেখালাম সেই সাইজ চার্টটা কিন্তু এখানে দেওয়া থাকবে এবং এই পিডিএফটা আপনার কাছে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, এই পিডিএফে কি থাকে?
পিডিএফটা আমি একবার এই খুলে একবার আমি দেখিয়ে দিচ্ছি। আপনি আমি এই কালেকশানসগুলো যেখানে দেখালাম সেই কালেকশানসগুলো কিন্তু এরকম আপনাদের কাছে ছবি চলে যাবে।
ওয়াও, দেখুন
এখান থেকে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের পাঠাবেন, আমরা কিন্তু সেটা আপনাদের সঙ্গে সঙ্গে কুরিয়ারের মাধ্যমে পুরো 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 যতগুলো আমার কালেকশান আছে এরকম কিন্তু সব যাবে।
তাহলে পুরো কালেকশনটা এখানে দেখতে পারবে একদম। আচ্ছা, কালেকশন ধরুন কোনো একটা রেড টি শার্ট পছন্দ করছে, বাট কালার চেঞ্জ করতে চাইছে, সে ডিফারেন্ট কালার।
কালার দেখুন, ব্যাপারটা হলো সব কালারে তো সব লেখা ফোটে না, সেজন্য সেই যেই কালারে আমাদের যেই যে অনেকগুলো ডিজাইনের আমাদের দুটো কি তিনটে করে কালার আছে, সেইগুলো সেই কালারে পাবে।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইনে দুটো তিনটে কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আবার অনেক ডিজাইন যেমন এইটা আমার একটা অনেক দিন ধরে আমার একটা পাহাড় কেনার শখ, এইটা কিন্তু কালো ছাড়া অন্য কোনো কালারে ভাল লাগবে না, সুতরাং এই জন্য এটা কালোতেই পাবেন, ঠিক আছে।
বাহ, আচ্ছা আচ্ছা, হুম, বাহ, ওয়াও, ব্ল্যাকের মধ্যে কিন্তু একটা ইয়েলো রেডের মধ্যে খুব সুন্দর।
গুপি গাইন বাঘা ব্যাঙ, দেখো প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক এবং সপ্তপদীর কোয়ালিটি সূত্রে বলি আমাদের কিন্তু একশো আশি জিএসএম কাপড়, pure cotton, ঠিক আছে।
ওয়ান এইট্টি জিএসএম কাপড় থাকছে,
কোয়ালিটি একদম কিন্তু খুবই ভালো, নিয়ে দেখুন আপনারা সোনার কেল্লা, ঠিক আছে।
সোনার কেল্লা, হুম, দুর্দান্ত একদম। হুম,
প্রাইস কিন্তু থাকবে অনলি টু নাইনটি নাইন এবং কেউ যদি একটা নেন তার জন্য কিন্তু শিপিং চার্জ আমাদের ফিফটি রুপিস কিন্তু অ্যাপ্লিকেবল হবে।
এক পিস নিলে সেটা, হুম, মানে দুশো নিরানব্বই টাকা নর্মাল চার্জেস রয়েছে, দুই তিনটে বেশি নিলে
হ্যাঁ, দুটো নিলে ফ্রি, তিনটে চারটে নিলে তো ডিসকাউন্ট আলাদা থাকছে। নর্মাল চার্জেস একটা যদি নিলে তাহলে কিন্তু শিপিং অ্যাড হবে পঞ্চাশ টাকা অ্যাড হবে।
আচ্ছা fifty rupees shipping add হবে।
হ্যাঁ দেখো এটা একটা নতুন কালেকশানস, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
ওকে, হুম,
দেখো এই ডিজাইনটা কিন্তু একদম আমার বাংলার ওপর, বাংলাকে নিয়ে কিন্তু বানিয়েছি, খুবই ভালো ডিজাইন।
বাহ, একদম, হুম, গ্রাম বাংলার ওপর একদম, হুম
পরেরটা দেখো, এটাও কিন্তু সিদ্ধারার মতন, আগেরবার সিদ্ধারা দেখিয়েছিলাম, এবারটা কিন্তু এটাও কিন্তু আরেকটা কথা, এটাও কিন্তু সবার জন্য নয়, মুখোশ পরিনি কখনো,
হুম, একদম, হুম, মানে যারা ডুয়াল ফেস নয় তাদের জন্যে, আর যারা মুখোশ পড়ে তাদের জন্য এটা নয়, একদমই নয়।
যারা মুখোশ পরেনি তাদের জন্য এই গেঞ্জিটা, মুখোশ মুখোশ পরেছে তাদের জন্য তো হবেই না এটা। পরেরটা দেখো, চিরবিক্রিত আইটেম আমাদের, বেরোলেই খরচা, মানি রিসিপ্ট দেবে।
হুম, কি সুন্দর। হুম হুম, সঙ্গে দেখুন মানি রিসিপ্ট দেওয়া রয়েছে, মানে এটা একদম ইউনিক, কিন্তু কালারটা কিন্তু অসাধারণ।
এটা তো মানে এটা আমরা বন্ধ করতে এটা আমরা বন্ধ করতে পারছি না, এটা চলেই যাচ্ছে, বেরোলেই খরচা।
কালারটা আমি জাস্ট কাপড়টা একবার দেখাবো, দেখুন কাপড়টার কোয়ালিটি দেখুন।
কোয়ালিটি দেখুন একদম নেভি ব্লু কালারে একদম পিওর কটন, এটা কিন্তু আরেকটা কালারও হবে, এখানেও আমি অনেকগুলো ডিসপ্লেতে দিয়েছি।
আচ্ছা, এখানে আরেকটা কালারও রয়েছে দেখুন,
এই পিকক গ্রিন, এটা কিন্তু দারুণ বিক্রি, খুব ভালো, আগের শোতে এত বিক্রি হয়েছে, এই ডিজাইনটা আমি এবারও ফ্রন্টে রেখেছি, ঠিক আছে।
বাহ, ভেরি গুড। দেখুন, এই বেশ ভালো আছে, কি সুন্দর।
এই বেশ ভালো আছে,
হোয়াইটের উপর আগে দেখলাম ইয়েলোর মধ্যে, হোয়াইটের মধ্যে কালারটা দুর্দান্ত ফুটেছে।
আগে ইয়েলো, এটা হোয়াইটেও আমরা একটা কম্বিনেশন করেছি, এই বেশ ভালো আছে। পরেরটা দেখো, আরেকটা স্ট্রং কথা,
সাইজ সব রকম অ্যাভেলেবেল। আমার জীবন আমার সিদ্ধান্ত, দেখুন। আর তার থেকেও লেখার থেকেও বড় কথা রাইট, হ্যাঁ
এবং এটা অ্যারো মার্কে আমরা বুঝিয়েছি যে সবাই যেদিকে যাবে আমি কিন্তু আমার মতন, আমার সিদ্ধান্ত কিন্তু আমারই থাকবে, আমি কিন্তু সোজাই থাকবো, আমি কিন্তু বিক্রি করে দেবো না নিজেকে।
একদম।
ডাকছে পাহাড়,
হুম, যারা পাহাড় যেতে চাইছেন এই গরমে, যারা পাহাড় যাবেন,
পাহাড় যেতে চাইছেন, মানে বহুবার বহুবার আমি শোতে দেখিয়েছি, সবার শোতে ডাকছে পাহাড়টা কিন্তু একদম না।
কিন্তু এইসব ডিজাইন ইউজ মানে কোনোদিনই পুরনো হয় না এইসব ডিজাইন।
এবার সন্ন্যাস নেব,
হুম, এবার সন্ন্যাস, এ তো কালারও অনেক দেখেছিলাম আগেবার, এবারও আছে।
শোনো এটা কালোর আগের বার দেখিয়েছি, এবার সন্ন্যাস। পরটা দেখো, ভাবছি এবার একটু ভদ্র হবো, মানে বিক্রি হতেই থাকছে এগুলো, বারে বারে আর আসা হবে না।
বাহ, হুম, বাউলের মধ্যে একটা ডিজাইন রয়েছে।
বাউলের মধ্যে রয়েছে, খুব ভালো ডিজাইন।
হুম,
পরটা দেখো, এটা অনেকবার দেখিয়েছি আমি, পুরানো সেই দিনের কথা, সমস্ত পুরনো দিন নিয়ে আমাদের কিন্তু পুরনো সেই দিনের কথা তুলে ধরা।
যেমন ঠাকুমার ঝুলি, চিত্রহার, লোডশেডিং, হাদা বোদা, আবল তাবল, সমস্ত দেখুন, সমস্ত কিছু রয়েছে এর মধ্যে একদম।
হ্যাঁ একদম একদম সব কিছু সব কিছু কিন্তু পুরনো সেই দিনের কথার মধ্যে পাবেন। এবার আরেকটা কথা বলে দিই, এইগুলো যদি কেউ হোলসেলে নিতে চান তারাও কিন্তু নিতে পারেন, এগুলো আমাদের হোলসেলেও যায়।
আচ্ছা,
তো হোলসেল যারা হোলসেলেরটা অন্যরকম হবে, তো সেক্ষেত্রে আপনারা যারা দোকানের জন্য নিতে চাইছেন তারা মোটামুটি যারা নেয় তারা এগুলো সব তিনশো উনপঞ্চাশ টাকাতে বিক্রি করে, ঠিক আছে, সাড়ে তিনশো বিক্রি করে।
হোলসেল রেটটা অন্যরকম হবে। যারা হোলসেল তারা কি দুশো নিরানব্বই টাকা বা তার বেশিতে বেচতে পারবে? আচ্ছা,
তো তাদের রেটটা আমি বলে দেবো আলাদা করে, আপনারা একবার হোয়াটসঅ্যাপ করে দেবেন আমাকে, দোকানের কার্ড দিয়ে সমস্ত কিন্তু আমরা ডিক্লেয়ার করে দেবো, ঠিক আছে। যদি মানুষ হয়েও না পারি পাখি হয়ে ফিরবো একদিন, এই কালারটার উপরে কিন্তু এই লেখাটাও আমরা করেছি।
ফিরবো একদিন। লাইট কালারের মধ্যে একটা গরমের জন্য পারফেক্ট কিন্তু।
দারুণ দারুণ, এই কালারটা কিন্তু চলবে এখন, এই কালারটা খুবই ভালো চলবে। খাই দাই ঘুমাই,
দেখুন লেখা শুধু নয়, সঙ্গে খাবারের দেখুন সব কিন্তু রয়েছে এখানে।
সঙ্গে খাবারের সমস্ত যেগুলো আমরা খেতে ভালোবাসি সবাই প্রায়, সেই সমস্ত খাবারের ছবি দিয়ে কিন্তু খাই দাই ঘুমাই।
হ্যাঁ একদমই তাই। খাই দাই ঘুমাই। হুম, গুপি গাইন বাঘা আমরা আগে একটা দেখেছিলাম ব্ল্যাকের মধ্যে হোয়াইট, এটাও দুর্দান্ত লাগছে কিন্তু।
পরটা দেখো, গুপি গাইন বাঘা বাইন ব্ল্যাকেও দেখালাম, এটা কিন্তু হোয়াইটেও আপনারা পাবেন, গুপি গাইন বাঘা বাইন। এবং যেটা ভালো লাগছে সেটা কিন্তু স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দিন, বললেই কিন্তু আমরা সমস্ত সাপোর্ট আপনাদের কিন্তু দিয়ে দেবো।
বাহ, এটা আরেকটা কালার, হুম, ব্ল্যাকের মধ্যে।
এবার সন্ন্যাস নেবো, এটা ব্ল্যাকে, ব্ল্যাকে বটল গ্রিনে দেখালাম, এটা ব্ল্যাকে পাবে।
এবার সন্ন্যাস নেব।
এবার সন্ন্যাস।
বাহ,
পরটা দেখো, সত্যজিৎ রায়ের সমস্ত সিনেমা দিয়ে আমরা করেছি, মহারাজা তোমাকে সেলাম, সত্যজিৎ রায়ের যত সিনেমা সমস্ত সিনেমা নিয়ে কিন্তু এই গেঞ্জিটা আমরা তৈরি করেছি, সব রকম সিনেমা আছে।
হুম, সব রকম সিনেমা নিয়ে, হুম, সব সিনেমার নাম এখানে রয়েছে।
পরটা দেখো, হারানো সুর, যত পুরনো গান, যত পুরনো গান যেগুলো এখন আমরা অতটা শোনা হয়ে ওঠা যায় না, সেই গানগুলো নিয়ে কিন্তু আমরা বানিয়েছি হারানো সুর।
হারানো সুর, সমস্ত গান রয়েছে। হুম, আর কনসেপ্টটা হলো হারানো সুর, মানে হারিয়ে যাচ্ছে এই গানগুলো দিনকে দিন।
কনসেপ্ট হারানো সুর, হারিয়ে যাচ্ছে যে গানগুলো, সে গানগুলো কিন্তু আমরা তুলে ধরেছি হারানো সুর। পরটা দেখো, এটা নিয়ে তো কিছু বলার নেই, এটা এটা তো এক তারিখ দু তারিখ পাঁচ তারিখ সবার লেগেই আছে, এখনো চলছে, যা কামাই সব ইএমআই এখনো লেগে আছে।
এটা এটা তো সবার জীবনে একই কেস, রাইট? যা কামাই সব ইএমআই, একদমই তাই।
পরটা দেখো, কষ্টের শেষ নেই, কম্বিনেশনগুলো কিন্তু সেরকম রেখেছি।
কষ্টের শেষ নেই,
দেখো, যা কামাই ইএমআই এর পরে কষ্টের শেষ নেই,
কষ্টের শেষ নেই, মানে কনসেপ্টগুলো পরপর একদম, মানে রোজ একটা করে নতুন নতুন পরে বেরাতে হবে, এরকম একটা ব্যাপার।
কষ্টের শেষ নেই। রোজ রোজ এগুলো তো যারা নিচ্ছে গিফটের জন্য, অনেকে সাতটা আটটা গিফট হিসেবে কিন্তু এই আইটেমটা খুব ভালো চলবে।
একদমই একদমই
আপনি কিন্তু কাউকে গিফট দেবেন, সে কিন্তু খুব আনন্দ মনে এই আইটেমটাকে কিন্তু অ্যাকসেপ্ট করবে, এটুকু বলতে পারি।
রাইট, মজা পাবে এই জিনিসগুলো দেখে।
মজা পাবে একটা, যে একটা ইউনিক টি শার্ট, দাম অনলি টু নাইনটি নাইন, একটা নিলে শিপিং অ্যাপ্লিকেবল, দুটো নিলে কিন্তু কিচ্ছু লাগছে না, ফ্রি, এবং নানা অফার পাবেন।
আর দামও খুব বেশি না, অনলি দুশো নিরানব্বই টাকা।
তো সুতরাং দেরি করবেন না, হোয়াটসঅ্যাপ করে দিন, সমস্ত আপডেট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, জীবন্ত নয় যেন বাঁশের বাগান।
চলুন, জীবন তো নয় যেন বাঁশের বাগান।
ওয়াও, হুম, লাল হলুদের মধ্যে খুব সুন্দর লেখাটা।
ঠিক আছে, পরটা দেখছি, জীবনে প্রচুর চাপ, জীবনে প্রচুর চাপ, এটা এগুলো হ্যাঁ বটল টাকার চাপ আছে, সব কিছু, আরো অনেক কিছু চাপ আছে, ওগুলো সব তো আর বোঝানো যায় না, যার যার নিজের।
হুম, জীবনে প্রচুর চাপ। কেন চাপ সেগুলো রিজনগুলোও রয়েছে দেখুন। টাকার চাপ রয়েছে, এখানে মেলের চাপ রয়েছে, সময়ের চাপ রয়েছে। হ্যাঁ না
পরটা দেখো, সাদা মনে কাদা নেই,
একদমই সাদা মানে কাদা নেই। দেখুন ব্লু এর উপরে একটা সুন্দর ডিজাইন হোয়াইটের মধ্যে।
এটা মানে মানে প্রচুর বিক্রি, প্রচুর। এগুলো মানে প্রত্যেকটা আইটেম আমি বলবো যে আমাদের যতগুলো ডিজাইন আছে সবই কিন্তু কাউর না কাউর আপনাদের মধ্যে মনের কথা, সেগুলো বারে বারে আর আসা হবে না।
একদমই। এর একটা দেখেছিলাম, এটা অন্য কালারে, এটাও সাদার মধ্যেও রয়েছে অ্যাভেলেবল।
এটা একটা হলুদে আমি দেখালাম, এটা সাদাতেও আমরা করেছি, এগুলো দুটো করে কম্বিনেশন আছে।
বাহ,
পাল্টেছে সময় আমি নয়, অনেক স্ট্রং কথা কিন্তু, সময় পাল্টেছে, যারা পাল্টাননি তাদের জন্য কিন্তু পাল্টেছে সময় আমি নয়, ঠিক আছে।
আচ্ছা পাল্টের সময় আমি না। হুম, রেডের মধ্যে রয়েছে।
একদম লালের মধ্যে ঘড়ি দেওয়া আছে, ঘড়িটাও কিন্তু আমরা বুঝিয়েছি এখানে।
হুম, দেখুন, হুম, কনসেপ্টটা দেখুন।
বাঙালিয়ানা যেসব ছাড়া দেখো বাঙালিরা কমপ্লিট নয়, মাছ ভাত ঘুম, ফেলুদা, সত্যজিৎ রায়, বাবা মা, একদম সব কিছু।
হুম, লুচি রসগোল্লা সমস্ত কিছু
বাঙালিরা যে কমপ্লিট নয় বাঙালিয়ানা, সেটা কিন্তু সমস্তটা আমরা ধরে রেখেছি বাঙালিয়ানার মধ্যে।
হুম, ব্ল্যাকের মধ্যে রয়েছে এটা।
দেখো পরটা তো মহানগর, কলকাতার মহানগর, ট্যাক্সি দিয়ে সমস্ত কিছু দিয়ে খুব ভালো আইটেম কিন্তু, একদম মানে একদম মানে খুবই ইউনিক আইটেম চলছে এটা মহানগর।
মহানগর, এটা কলকাতার উপরে রয়েছে একদম। ট্রাম, ট্যাক্সি, ভিক্টোরিয়া সমস্ত কিছু রয়েছে। যারা শহরকে ভালোবেসে কিছু করতে চাইছে তারা এটা পড়তেই পারে।
যারা শহরকে ভালোবাসে সেটা আগের আগের শোটা আমি প্রাণের কলকাতা পরে করেছিলাম, এবারটা আমি একটু অন্য ঘোড়ার ওপর করলাম, যদি মানুষও না পারি পাখি হয়ে ফিরবো।
হুম হুম, এটাও আমরা আগে দেখেছি অন্য কালারে, এটা হোয়াইটের মধ্যে রয়েছে।
এটাও আরেকটা ওই কালারটাই আমি দেখিয়েছিলাম, এটা আবার সাদাতেও আছে দুটো করে, এগুলো সব কম্বিনেশন বাড়িয়েছি আমরা। ছোট ছিলাম ভালো ছিলাম, এর অনেকগুলো কালার আছে।
এটা কিন্তু সবারই মনের কথা।
ছোট ছিলাম ভালো ছিলাম, ছোটবেলায় কিন্তু সত্যি আমরা ভালোই ছিলাম।
হুম, দেখুন সবই মায়া।
পরটা দেখো, সবই মায়া,
হুম, ব্ল্যাকের মধ্যে রয়েছে বেসে, ইয়েলো হোয়াইট রেডের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে রয়েছে। এবং আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল নেই, আপনারা কিন্তু বারবার শুনে নিন, আমাদের কিন্তু সিওডি হয় না, আমাদের কিন্তু Google Pay, PhonePe account transfer করে আপনাদের পেমেন্ট করতে হবে।
আচ্ছা
এবং ডেলিভারি উইদিন কিন্তু ওয়ান টু টু ডেজ। কিছু কিছু ক্ষেত্রে দেখুন যারা একটু ডিস্ট্রিক্টে রয়েছেন তাদের ক্ষেত্রে এক দুদিন বেশি লাগতে পারে। আপনারা অর্ডার যখন করবেন তারপরে কিন্তু আমাদের একটা সাপোর্ট নাম্বার আপনাদের কাছে যাবে হোয়াটসঅ্যাপে, যেটা আমাদের নতুন চালু হয়েছে নতুন বছরে।
আচ্ছা।
তো সেই সাপোর্ট নাম্বারে আপনারা কিন্তু সমস্ত আপডেট আপনাদের জানতে পারবেন, অর্ডার স্ট্যাটাস রিলেটেড সমস্ত এনকোয়ারি কিন্তু দেওয়া হবে। এবং যখন আপনারা অর্ডার করবেন তার পরের প্রসেসটা আপনারা দেখছি, আপনাদের জন্য এরকম একটা অর্ডার নাম্বার হয়ে যাবে, সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে চলে যাবে মেসেজের থ্রুতে।
আচ্ছা
তো এই হোয়াটসঅ্যাপ সেই নাম্বারটা দিয়ে আপনারা কিন্তু পরবর্তীকালে এনকোয়ারি করতে পারেন।
আচ্ছা, এর নাম্বার চলে যাবে এরকম।
এগুলো যারা অর্ডার, হ্যাঁ এগুলো যারা অর্ডার দিয়েছে তাদের কাছে এইভাবে, এগুলো এইভাবে আমাদের কুরিয়ার প্যাকিং হয়, কুরিয়ার প্যাকিং হয়ে কিন্তু বেরিয়ে যাবে।
আচ্ছা, মানে তার অর্ডার নাম্বার এটা। এগুলো কি প্যাকিং এরকমভাবে হয় আপনাদের? দেখুন কি সুন্দরভাবে প্যাকিং হয়ে যাচ্ছে কিন্তু।
এগুলো আপনাদের যাতে কোয়ারি না থাকে, মনে কোনো প্রশ্ন না থাকে, এগুলো আজকে তো চলেই গেছে, এগুলো সব কালকে পরশুর জন্য সব ডিসপ্যাচে যাবে, ঠিক আছে।
বাহ, দেখুন এখানে রয়েছে কিন্তু। হুম, আচ্ছা, সুন্দর প্যাকিং হয়ে কিন্তু একদম আপনাদের কাছে পৌঁছে যাবে জিনিসগুলো।
একদম একদম।
হুম,
দেখো এটা বেরোলেই খরচা, এটা পিকক গ্রিনে, খুব ভালো, খুব ভালো হিট আইটেম।
আচ্ছা, পিকক গ্রিন আগেই দেখেছি এটা, রাইট, পেছনেই রয়েছে।
এটা আগেও আমি একবার দেখালাম এখানে, খুবই ভালো হিট আইটেম।
হুম,
ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো, ভেবে চিন্তে কিন্তু আমাদের সমস্ত কাজ করতে হয়, সুতরাং ভাবাটা কিন্তু বন্ধ করলে হবে না, আমাদের কিন্তু ভাবতেই হবে।
রাইট, আচ্ছা, হুম,
এই জন্য লিখেছি ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো।
Very good. পথের পাঁচালী, এটা আমরা দেখেছিলাম আগে স্কাই কালারের উপর, হোয়াইটের উপরে রয়েছে।
পথের পাঁচালি, এটা সাদাতেও কিন্তু, এটা আপনি স্কাইতেও দেখেছেন, এটা আবার সাদাতেও আমরা করেছি, দুটো কালারে কিন্তু পায়, অনেকগুলো কালার, দুটো করে কালারে কিন্তু রয়েছে আমাদের কাছে, ঠিক আছে।
মানে কিছু কিছু ডিজাইন কিন্তু অনেকগুলো কালারও অ্যাভেলেবেল রয়েছে।
ভালোবাসার শহর কলকাতা, এই আইটেমটা আমাদের চিরজীবন আমাদের কাছে থাকবে।
হাওড়া ব্রিজ রয়েছে দেখুন,
হাওড়া ব্রিজ, পাখি, নৌকা, সমস্ত কিছু নিয়ে কিন্তু কলকাতা, সেটারই একটা আভাস আমরা দিয়েছি, ভালোবাসার শহর কলকাতা।
ভেরি গুড।
জীবনে প্রচুর চাপ, জীবনে প্রচুর চাপ, ব্ল্যাকে ছিল, বটল গ্রিনে ছিল, এটা ব্ল্যাকে দেখালাম।
জীবনে প্রচুর চাপ, আগেও দেখেছি আমরা, কালারটা একটু অন্যরকম হলো।
সাদা মনে কাদা নেই, মেরুনে, মেরুনে রয়্যাল ব্লুতে দেখিয়েছি, মেরুনে প্রত্যেকটা কিন্তু দুটো করে কালার আসছে।
এটাও সেম, হুম, কালারটা মেরুন কালারের মধ্যে, প্রাণের কলকাতা দেখুন হোয়াইটের মধ্যে, হুম একদম সব রকম রয়েছে,
এটাও দেখো প্রাণের কলকাতা, ভালোবাসার শহর কলকাতা, এটা প্রাণের কলকাতা একটু অন্যরকম, ঠিক আছে, হোয়াইটে। ছোট ছিলাম ভালো ছিলাম, এটারও আরেকটা কালার নেভি ব্লু।
নেভি ব্লু, সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
প্রত্যেকটা কিন্তু এম থেকে ডবল এক্সেল অবধি সাইজটা আছে, এম থেকে ডবল এক্সেল অবধি। আমি আরেকবার সাইজ চার্টটা আপনাদের জন্য দেখিয়ে দিলাম। এম কিন্তু চল্লিশ, এল বিয়াল্লিশ, এক্সেল চুয়াল্লিশ, ডবল এক্সেল ছেচল্লিশ, এরকম কিন্তু সাইজ চার্টটা কিন্তু আপনারা দেখে অর্ডার দেবেন। আর আমাদের সপ্তপদী পেজটা ফেসবুকে একটু ফলো করে দেবেন, তাহলে কিন্তু সমস্ত আপডেট বা কালেকশানস আপনাদের, হ্যাঁ তো হ্যাঁ তো সেই জন্য সেই ভিডিওগুলো কিন্তু আমাদের পেজে দেওয়া থাকে, সেখান থেকে কিন্তু আপডেট পেয়ে যাবেন।
আপডেট সবসময় পাবেন। আমাদের সবসময় ভিডিও করার সময় হয় না, মাসে হয়তো একটা ভিডিও আমরা করি।
ঘুম প্রেমিক খুবই ভালো একটা আইটেম, ঘুম প্রেমিক।
ঘুম প্রেমিক, বাহ কি সুন্দর, লালের ওপর খুব সুন্দর এটা। হুম, আরেকটা কালার দেখুন, তিনটে কালার আমরা দেখে নিলাম।
ছোট ছিলাম ভালো ছিলাম এর আরেকটা কালার রয়্যাল ব্লুতে, তিনটে কালারে আমি কিন্তু দেখালাম ছোট ছিলাম ভালো ছিলামটা।
হুম, নেক্সট নেটওয়ার্কের বাইরে, হুম
চলো যাই নেটওয়ার্কের বাইরে, খুবই হিট হয়েছে আইটেমটা, প্রচুর করে দিলাম আমরা, প্রচুর জন কিন্তু দার্জিলিং, সিকিম, গ্যাংটক ঘুরতে গেল কিন্তু এই চলো যাই নেটওয়ার্ক গেঞ্জিটা পরে।
একদমই। হুম, এগুলো সব এখানে প্রিন্ট হয় আপনাদের না বাইরে থেকে কিছু করেন?
গান সব এখানে সব, আমি তো আগের ভিডিওতে তোমায় কারখানা দেখিয়েছো, তুমি সবই তুলে দেখিয়েছো যে সবই আমাদের, কিন্তু এইটা হলো মেন, আমি যেটা বলতে চাই সেটা হলো মেন, সপ্তপদী হলো প্রমাণ যে আমাদের কাটিং থেকে ফিনিশিং, স্টিচিং, আয়রন সব কিছু কিন্তু আমার সপ্তপদীর এখানে ইন হাউস ম্যানুফ্যাকচারিং হয়।
একদমই। হুম, কাটিং থেকে শুরু করে সব কিছু এখানে। আচ্ছা, ইন হাউস হচ্ছে একদম,
তো সুতরাং আমাদের কিন্তু কোনো জায়গা থেকে কিনে কিছু বিক্রি করতে হয় না, এবং বেস্ট রেটে পাবেন এবং বেস্ট কোয়ালিটি পাবেন।
আর সেই জন্য বেস্ট রেটে কিন্তু আপনারা প্রোভাইড করতে পারছেন, বেস্ট কোয়ালিটি পাচ্ছেন,
রেটের থেকে আমি কিন্তু কোয়ালিটির ওপর জোর দিই, কোয়ালিটি পাবেন। আপনারা যদি বিজনেস পারপাস নেন আপনারা কিন্তু আরামসে নিয়ে এগুলো সাড়ে তিনশোয় বিক্রি করতে পারবেন, এটুকু আপনাদের বললাম।
সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। হুম, গান পাগল দেখুন।
একদম গান পাগল।
নেক্সট, আচ্ছা একলা চলো, পুরো গানটাই লেখা আছে এখানে,
পরটা দেখো, একলা চলো রে, রবীন্দ্রনাথ ঠাকুরের পুরো গানটা কিন্তু আমরা পুরো গানটাই এখানে একলা চলো রে পুরোটাই তুলেছি। তো সব রকম টেস্ট আমার সপ্তপদীর লেখায় কিন্তু হ্যাঁ একদম একদম ইউনিক।
আর লেখার যে স্টাইলটা সেটাও কিন্তু একদম ইউনিক স্টাইলে রয়েছে।
একলা চলো রে পুরো গানটা কিন্তু তুলেছি। এবং সপ্তপদীর ক্ষেত্রে আরেকটা বলি, আমাদের কিন্তু সব রকম লেখা হয় না, অনেকে অনেক রকম লেখা আমাদের কাছে ডিমান্ড করেন, সেগুলো কিন্তু পাবেন না। আমাদের সপ্তপদীর নিজস্ব যে লেখাগুলো আছে, হ্যাঁ হ্যাঁ এই কনসেপ্ট, তো আমাদের নিজস্ব যে কনসেপ্টগুলো আছে, এখন সব রকম লেখা আমাদের কপিরাইট ইস্যুতে আটকে যায়, সমস্ত লেখা কিন্তু আমাদের পক্ষে করা সম্ভব হয় না।
ইভেন আগের ভিডিওতে অনেক কমেন্ট এসেছিল যে এই কনসেপ্ট এই করার জন্য
তো আমাদের যে লেখা আছে সেগুলোই কিন্তু আপনারা পাবেন। পরেরটা দেখো মগজ আসছে, এটা হলুদে পাবেন, দারুণ মগজ আসছে।
মগজাস্ত্র রয়েছে। হুম, বাহ সত্যি তাই, হলুদের মধ্যে ব্ল্যাকের উপরে রয়েছে, দুর্দান্ত।
পরেরটা দেখো, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, এটা আগের বার দেখোনি, এটা নতুন এসছে, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি।
বাহ, এটা তো বোধহয় আগেরবার দেখিনি আমরা নাকি? বাহ,
নতুন নতুন কালেকশন তো দেখো আসতেই থাকছে, আমার ম্যানুফ্যাকচারিং
ডায়লগগুলো কিন্তু অনেক আগেরই জানাশোনা সবই, কিন্তু জিনিসগুলো তো সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে।
কিন্তু এগুলো আমরা নতুন করে সব ইনোভেশন করছি।
একদমই। হুম, জ্ঞান দেবেন না প্লিজ,
এটা তো এরকম অনেক পিছনে রেখেছি, কিন্তু আইটেমটা কিন্তু সবার সামনে বিক্রি হয়।
একদমই জ্ঞান দেবেন না প্লিজ।
জ্ঞান দেবেন না প্লিজ, আমাদের অনেক পুরনো আইটেম অনেকবার বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আর হিট আইটেম,
এটা দেখো, আগেরবার যেটা বলেছিলাম সিদ্ধারা বিক্রি নেই, যাদের সিগরাতা এখনো বিক্রি হয়নি তাদের জন্য কিন্তু এই গেঞ্জিটা সিদ্ধারা বিক্রি নেই,
আর এটাই হিট করে গেছে একদম সিদ্ধারা একদম।
এটাই চলবে, সিদ্ধারা বিক্রি নেই। পরটা দেখো, আমার মন বসে না শহরে, একদম গানের বিখ্যাত লাইন, সেটা কিন্তু আমরা গেঞ্জির মধ্যে রূপ দিয়েছি।
এটা একটা গানের বিখ্যাত লাইন। হুম,
এটাও কিন্তু ঘোরার জন্য খুব ভালো আইটেম, আমার মন বসে না শহরে।
রাইট, ঘুরতে কোনো ঘুরতে গেল কোনো জায়গায়, সেই জায়গায় কিন্তু ভ্যাকেশনের জন্য বেস্ট একদম।
ঘুরতে যাওয়ার জন্য সে সাগর কোনো জায়গায় ঘুরতে গেলেও সেখানে পরতে পারবে আরাম। পরটা দেখো, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই।
কফি হাউসের সেই আড্ডাটা হুম আজ আর নেই।
কফি হাউসকে দিয়ে কিন্তু পুরো গানটা দিয়ে আমরা কিন্তু তুলে ধরেছি। এটা ব্ল্যাকের ওপর তো খোলে বেশি, এবং আমাদের কোয়ালিটি কিন্তু এমন না যে ব্ল্যাকে তুমি গরম কোথাও পরতে পারবে না, আমাদের সফট একদম কোয়ালিটি।
আর ব্ল্যাকের ওপর জিনিসগুলো দেখতেও ভালো লাগছে কিন্তু। হ্যাঁ আচ্ছা
আমি নিজেও পরে আছি যে খুবই কমফোর্টেবল কিন্তু কাপড়, যে এরকম যে ব্ল্যাক মানে গরম হবে পরতে পারবেন না সেটা কিন্তু না, ঠিক আছে।
হ্যাঁ রাইট, আচ্ছা সেরকম কিছু নয়। হুম দেখুন এই বেশ ভালো লাগছে।
এই বেশ ভালো আছে, আরেকটা কালার, তিনটে কালার দেখালাম এটার।
আরেকটা ডিজাইন, তিনটে কালার দেখছি। হ্যাঁ এটা ব্ল্যাকের ওপরে রয়েছে। হুম যে কোনো কালার আপনি নিতে পারেন।
এই বেশ ভালো আছে, ওটা হলো ভবঘুরে।
ভবঘুরে, বাহ এটাও একটা হিট আইটেম কিন্তু।
পাহাড় সমুদ্র জঙ্গল সবকিছু মিলিয়ে কিন্তু ভবঘুরে অনেক দিন ধরে চলছে, খুবই হিট আইটেম আমাদের, তাদের জন্য এটা ভবঘুরে।
রাইট, যারা ঘুরতে ভালোবাসেন ট্রাভেলার তাদের তো একটা লাগবেই। হুম আজই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পরটা দেখো, ভূতের রাজা দিল বর, ভূতের রাজা দিল বর খুবই হিট আইটেম।
ভূতের রাজা দিল বল। হুম ব্ল্যাকের মধ্যে কালারটা জাস্ট দেখুন কত সুন্দর।
আমাদের লেখা, আমাদের লেখা কিন্তু হ্যাঁ কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি নিয়ে আমাদের কোনো কম্প্রোমাইজ নেই।
আপনাদের কালারের কোয়ালিটিও কিন্তু অনেকই ভালো। আচ্ছা এগুলো ধুলে বা কাচলে বা আয়রন করলে
ধুলে বা এগুলো ফাটবে বা উঠবে এরকম কোনো চান্সেস নেই, কারণ এগুলো আমাদের প্রিন্টিংয়ের পরে আগের বার আমি দেখিয়েছিলাম যে একটা হিট ট্রিটমেন্ট আমাদের করা হয়, যে জন্য এই প্রিন্টে তুমি এই শাইনটা দেখতে পাচ্ছ, যেটা ওঠার বা ফাটার কিন্তু কোনো চান্স নেই।
রাইট, হ্যাঁ হ্যাঁ
এবং তোমার ভিডিও তো আগেও অনেকজন নিয়েছে, তারা খুবই ভালো রেসপন্স দিয়েছে।
যেটা বললে প্রথমে যে অনেক ভালো তারা রেসপন্স দিয়েছে,
হ্যাঁ, এবং এখনও যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টে আপনাদের ফিডব্যাক কিন্তু অবশ্যই এই ভিডিওতেও জানাবেন যে আপনাদের কেমন লেগেছিল আমাদের থেকে পারচেস করে। থিঙ্ক আউটসাইড the box, এটা নিয়ে আমার বক্তব্য ছিল যে একভাবে না ভেবে আমরা যদি একটু অন্যভাবে ভাবি আমরা কিন্তু সমস্ত প্রবলেম সলভ করতে পারি।
সব সমস্যার সমাধান হতে পারে।
এটাই হলো main think outside the box.
Hmm next দেখুন।
পরটা দেখো, সত্যজিৎ রায় সিনেমা দিয়ে এর রয়েছে, এটা হলুদও আমি দেখিয়েছিলাম, এটা ব্ল্যাকেও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম সমস্ত সিনেমার নাম রয়েছে।
তো এরকম সমস্ত সিনেমা সত্যজিৎ রায়ের সমস্ত অপরাজিত থেকে চারুলতা থেকে সমস্ত সিনেমার নাম দিয়ে কিন্তু করেছি।
হ্যাঁ
এবং এখানেও আরও কালেকশন আছে, কত কালেকশন, জীবনে প্রচুর চাপ, সাদা মনে কাদা নেই, চলো যাই নেটওয়ার্কের বাইরে, সোনার কেল্লা, ঠিক আছে, ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো, বেরোলেই খরচা, মগজাস্ত্র, গান পাগল, সমস্ত আরও কিন্তু।
দেখুন এখানেও হুম হুম সমস্ত
এবং এক্ষেত্রে দেখি স্টকটা আমি একবার দেখিয়ে দিই, স্টকটা আমি একবার দেখিয়ে দিই।
স্টকও রয়েছে দেখুন পেছনে। ওয়াও দেখুন স্টক দেখুন,
দেখুন যা মাল আমি কিন্তু দেখালাম সব কিন্তু আমার কাছে রেডি স্টক অ্যাভেলেবেল কিন্তু, যে প্রত্যেকটা স্টক এক একটা ডিজাইন আপনি দেখুন, এই জ্ঞান দেবেন না, জ্ঞান দেবেন না কিন্তু এখান থেকে এই অবধি সমস্ত যে ব্যাপার সেরকম না যে আপনারা অর্ডার দিলে আপনাদের প্রচুর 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 সব জায়গায় স্টক আমাদের অ্যাভেলেবেল কিন্তু রেডি, ঠিক আছে।
ম্যানুফ্যাকচারের যে রয়েছে সেটা কিন্তু প্রমাণ। দেখুন স্টক দেখুন ওপর থেকে নিচ, শুধু এদিকে না এদিকেও রয়েছে দেখুন, নিচে ভেতরে পেছনে দেখুন সব জায়গায় রয়েছে। হিউজ স্টক অ্যাভেলেবেল।
তো আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমরা কিন্তু সমস্ত আপডেট, হ্যাঁ সমস্ত সাপোর্ট আমরা কিন্তু দেবো আপনার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
তো আশা করছি সবাই এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন কেমন লাগলো, কালেকশন কীরকম হলো সেটা তো অবশ্যই আপনাদের জানাতে হবে।
আর কালেকশন কি কীরকম লাগছে সেগুলো জানাতে হবে কিন্তু কমেন্টে,
আর একটা কথা বলে রাখি, লেডিস টি শার্টের ওপর কিন্তু আমরা একটা স্পেশাল শো করব, ওটা আসতে চলেছে একদম নিউ কামিং।
মানে ওটা আসতে চলেছে একদম স্পেশালি ফর লেডিস। হ্যাঁ
তো কলকাতা এই বিজনেস আইডিয়াস অরিজিৎ দার চ্যানেলে কিন্তু আমাদের ফার্স্ট লঞ্চ হবে প্রোডাক্টটা, তো আপনারা কিন্তু অবশ্যই দেখবেন সেটা, ঠিক আছে। এবং এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, যা যা গেঞ্জি আপনাদের লাগবে আমরা কিন্তু সমস্ত প্রোভাইড করবো।
হোয়াটসঅ্যাপ করলে পুরো চলে যাচ্ছে আপনার সাইজ লিস্ট চলে যাচ্ছে, দাদা দেখিয়ে দিয়েছে আগে, তাই দেরি না করে যেগুলো ভালো লাগছে আজই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে।
হোয়াটসঅ্যাপ করলে সমস্ত আপডেট আমরা কিন্তু আপনাদের পাঠিয়ে দেবো। হ্যাঁ, তো সব কালেকশন, হ্যাঁ, এবং কোয়ালিটি তো আপনারা যারা নিয়েছেন অবশ্যই জানেন খুবই ভালো, একশো আশি জিএসএম কাপড় আছে, two ninety nine, two ninety nine হলে পঞ্চাশ টাকা শিপিং লাগবে, সেটা সমস্ত আপডেট আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে।
আর প্রাইস মাত্র দুশো নিরানব্বই টাকা করে, এক পিস নিলে পঞ্চাশ টাকা এক্সট্রা আপনাকে শিপিং চার্জ দিতে হয়। Thank you very much দাদা এতক্ষণ ধরে এত ভালো ভালো কালেকশন দেখানোর জন্যে।
হ্যাঁ হ্যাঁ নমস্কার, আপনাদেরও ধন্যবাদ।
আশা করছি নেক্সট টাইম অনেক আরও কালেকশন নিয়ে আসতে পারো।
সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আবার আবার অনেক collection নিয়ে আসবো।
Till then good bye and take care.
ঠিক আছে, নমস্কার।